যে ভাইয়েরা কোন যে আমি লাইনের তার ধইরা কাম করতে পারি লাইন থাকা অবস্থায়, আমার শরীরে এইরকম করে টেস্টার ধরবাই জ্বলে। এত ওভার স্মার্ট ভালো না। তার মানে ওরা শরীরে যখন লাইনটা ফেসটা যাইব, যে কোনো হান্দে যদি বাইরে না চান্স পায়, আন্ডে কিন্তু সেকেন্ডে মারা যেতে পারে। সেজন্য ওভার স্মার্ট ভালো না। আমার সাথে একটা পার্টনার আসাল কাম করতো, আমার মালিকের ছেলে, সে তো মিশিংয়ের তার গুছাইতে যায় কালেকশনটা খুলে নাই, খোলা ছাড়া এরকম করে গুছাইতেছে হাত দিয়া, তার লিক আসাল, তলে আসাল চিপচিপা পানি। তো যেভাবে তার ধরে আসাল ওইভাবেই আর কি লটকে আসাল, একটু হেলাও হারসাল না, ওইভাবেই ডেট হয়ে গেছাল গা। সেই কারণে কই ভাইয়েরা বন্ধুরা, লাইন হলো খুব খাতরা জিনিস, এত ওভার স্মার্ট দেখানোর কোনো দরকার নাই। অবশ্যই কাম করবেন, কার্ডওয়ার্ড বা এমসিবি নামিয়ে লাইন বন্ধ করে কাম করবেন।